মহিলাদেরকে আমরা সিনেমায় বা সব জায়গায়, বাড়িতে বা বিভিন্ন জায়গায়, রাস্তায় অবজেক্টিফাই করার একটা রেওয়াজ আছে বিজ্ঞাপনে, সব জায়গাতেই। মহিলারা সেটা মেনেও নিয়েছেন যে এটাই how the system operates, how the system works. এবং কিছু মানে পেট্রিয়ার্কি পেট্রিয়ার্কিয়াল সিস্টেমের মধ্যে আমরা বাস করি এখনও, এবং সেটা শুধুমাত্র আমাদের দেশে নয়, এটা মানে সারা বিশ্বে এটার প্রভাব। তো তার মধ্যে থেকেও আমরা চেষ্টা করব যে যতটা সম্ভব মহিলাদেরকে এইসবের ভিকটিম হওয়া থেকে বিরত রাখার। সাইবার ক্রাইম সংখ্যায় অনেক বেড়ে গেছে। ট্রোলিং, বুলিং, সাইবার বুলিং এবং ট্রোলিং, ট্রোল করতেই পারেন, কারোর কিছু মতামত আপনার ভালো লাগলো না, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বা নোংরা ভাষায় আপনার কি করতে ইচ্ছা করছে তার সাথে, সেইটার মাধ্যমে এটা নয়। আপনার হাতে একটা স্মার্টফোন এসে গেছে বলেই আপনি কিন্তু যা খুশি তাই করতে পারেন না। যারা সাইবার লজ তৈরি করছেন তাদেরকে আমি বলবো, এই laws should be made much more stricter and much more stringent, and uh, violation of any such laws should be met up with uh, punishment and jail time. So এইবার পুজোতে আসুন আমরা মহিলাদের জন্যে বা মানুষের জন্য একটু বেটার কিছু করার চেষ্টা করি, working towards a better India for women.